তা আনবক্সিং করছি অ্যাপেল ফিফটিন ব্লু কালার। আবারও বলছি, দাম কমার পর কিন্তু প্রচুর মানুষ আমাদের থেকে ফোন পারচেস করছে, কারণ আমি ভিডিওতে বলেছিলাম পাঁচ হাজার টাকা কমবে, দাম কিন্তু কমে গেছে। তো এখন আনবক্সিং হতে হতে একটু গল্প করবো। আনবক্সিং করে নিন স্যার, এটাকে টানলেই এখন কিন্তু ওপেন হয়ে যাবে আপনার সফটওয়্যার ফিফটিন ব্লু কালার। চলুন এটাও এটাও করুন। তো স্যার আপনি কোথা থেকে এসেছেন?
শান্তিনিকেতন বোলপুর।
কি বলছো, শান্তিনিকেতন বোলপুর থেকে?
হ্যাঁ,
শান্তিনিকেতনে কোন জায়গায় থাকেন?
শান্তিনিকেতন বোলপুর রেল স্টেশনের কাছে।
একদম রেল স্টেশনের কাছে। তো কতক্ষণ লাগলো স্যার আসতে?
আসতে প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগলো।
তা পাঁচ ঘন্টা জার্নি করে আমাদের মতন এই একটা ছোট দোকানে কেন আসলেন?
মানে আমি ইউটিউব থেকে দাদার ভিডিও দেখেছি, তারপর এখানে আসা। দাদা ভালো ডিল দেয়।
তো মানুষ কিন্তু প্রচুর বড় বড় অনেক বড় বড় দোকান আছে শান্তিনিকেতন থেকে কলকাতা আমাদের বিরাটিতে আসার মধ্যে। তো দাদা কিন্তু শান্তিনিকেতন বোলপুর থেকে এসছে আমাদের দোকানে। মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমরা আবার বাড়ি যাবে, কিভাবে যাবে তোমরা বাড়িতে?
আমরা ট্রেনেই যাবো, আমরা শিয়ালদা থেকে ধরবো।
ট্রেনে। কোথা থেকে ট্রেন ধরবে? মানে আবার শিয়ালদা থেকে যাবে, শিয়ালদা থেকে বোলপুরে যাবে। ভাবার বাইরে দাদা, ভালোবাসা না থাকলে এই জিনিস পাওয়া যায় না। আর সত্যি আমি ভগবানকে অসংখ্য ধন্যবাদ জানাই যে মানুষ আমাদেরকে এইভাবে ভালোবাসে। এই ভালোবাসা সত্যি পয়সা দিয়ে কেনা যায় না, কোনো গিফট দিয়ে কেনা যায় না, কোনো ডিসকাউন্ট দিয়ে কেনা যায় না। তো ওনার তো আমার কাছে আসতেই কত টাকা খরচা হয়ে গেছে, সারাটা দিন ব্যয় হয়েছে, ওনারা দুজন এসছেন।
কিন্তু স্যারের ব্যবহার খুব ভালো, এখানে আসবেন আপনারা, ব্যবহার ভালো পাবেন, অনেক গিফট দেয়।
তো তো এটাই হচ্ছে রিভিউ। তারপরও ছোট্ট রিভিউ, এটা আমাদের কাজ করাতে আরও উৎসাহিত করে, আরও আমাদেরকে অনুপ্রাণিত করে এইভাবে কাজ করতে। তো
আচ্ছা, এত দূর থেকে এসে ফোন কিনলো, কিছু কি সুবীর বাস থেকে তো খালি হাতে ফিরবে না নিশ্চয়ই?
সে তো প্রশ্নই নেই, সে তো কাছ থেকে আসলেও পেতো, দূর থেকে এসছে সেটা তো একটা আবেগের ব্যাপার। আমরা একটু আবেগতাড়িত হয়ে গেছিলাম। যাই হোক, গিফটের কথা বলতে ভুলে গেছিলাম। ফিফটিনের সঙ্গে কিন্তু আমরা একটা original adapter with G S T bill দিচ্ছি। অরিজিনাল অ্যাডাপ্টার, বারবার বলছি, উনিশশো টাকা সারা ভারতবর্ষে সার্ভিস পাবে, ঠিক আছে। একটা এইচপির বার্ডস দিচ্ছি, এইচপির বার্ডস, আমরা সব ব্র্যান্ডেড জিনিস দিই। মানুষ দূর থেকে এসছে, কোনো বাজে জিনিস আমরা ওনাকে দেবো না। একটা এইচপির বার্ডস, আর সঙ্গে কিন্তু এরকম সুন্দর একটা ব্যাগ, যেই ব্যাগটার দামও আমি দেখিয়ে দিতে পারি। এই ব্যাগটার প্রাইসটা তুমি একটু ক্যামেরাটা নিয়ে আসো, এসে দেখে নাও, এখানে দাম রয়েছে এটা উনিশশো নিরানব্বই টাকা, উনিশশো নিরানব্বই টাকা এই ব্যাগটার প্রাইস রয়েছে। তো প্রাইসটা বলাটা আমার ভুল হয়ে গেল, প্রাইসটা বলা আমার এখানে উচিত ছিল না, কারণ ভাই যেটা এসছে যত দূর থেকে এসছে সেখানে প্রাইসের কোনো ম্যাটার হয় না। ভাই এসছে এত দূর থেকে, উনি যা চাইবে আমি তাই দেবো, যেভাবে বলবে আমি সেভাবেই করবো। তা গ্লাস কভার সমস্ত কিছু আমরা করে দেবো। তো কেমন লাগলো সুবীর সেন্টার এসে?
দারুণ, এই এত ভালো এক্সপিরিয়েন্স এই প্রথমবার হলো।
মানে
আর দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কনসিডার করার জন্য। ডিসকাউন্ট যথেষ্ট দিয়েছে, যেটা বেড়েছে। ধন্যবাদ।
তো এটাই কথা যে মানুষ যেন দূর থেকে এসে কোনো সময় ভুল না বোঝে, যে ভিডিও দেখে যায়, গিয়ে তারা ওই দোকানে সেই জিনিসগুলো পায় না, তারা অসন্তুষ্ট হয়ে যায়। কিন্তু সুবীর ওয়াচ সেন্টার আসলে কিন্তু কেউ অসন্তুষ্ট হবে না। যতক্ষণ আমি থাকবো, আমরা থাকবো, আমাদের টিম থাকবে, আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা করবো। তবুও যদি কোথাও কিছু ভুল হয় আপনারা কমেন্ট করবেন, আমরা নিশ্চয়ই সেগুলো রিপ্লাই দেবো। আমরা মানুষ মাত্রই ভুল করতে পারি, যদি আমাদের দ্বারা কোনো কিছু ভুল হয় তো আপনারা কমেন্ট করুন, আমরা কিন্তু সেগুলো রিপ্লাই দেবো। আর এই মানুষের এই রিভিউগুলো কিন্তু পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। উনি বোলপুর থেকে এসেছেন অ্যাপেলের একটা ফোন কেনবার জন্য, যতদিন বেঁচে থাকবো ততদিন মনে থাকবে আপনার কথা। অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ। চলো।